স্বাগত মানবকণ্ঠের দৈনিক সংবাদ আপডেটে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। শুরুতেই সংবাদ শিরোনাম। 4 ঘন্টা পর অবরোধ প্রত্যাহার, 7 কলেজের শিক্ষার্থীদের আবারও অবরোধের হুঁশিয়ারি। প্রবাসীদের পোস্টাল ব্যালট নিয়ে অনিয়মের অভিযোগ, ইসির কাছে ব্যাখ্যা চায় বিএনপি। একতরফা সবকিছু করলে আমরা আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হব, ইসিকে জামায়াতের হুঁশিয়ারি। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি দিতে উপদেষ্টা পরিষদে আইনের অনুমোদন। এনআইডির তথ্য বিক্রি করে কোটি টাকা আয়, ইসি কর্মচারী সহ গ্রেপ্তার 2। 69,000 রোহিঙ্গাকে বাংলাদেশি পাসপোর্ট দেওয়া নিয়ে জানতে চাই সৌদি আরব। ইরানের বিক্ষোভ নিস্তেজ হওয়ায় বিশ্ববাজারে কমল তেলের দাম। দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের পথে যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন। মারা গেছেন সূর্যকন্যার জয়শ্রী কবির। অনির্দিষ্টকালের জন্য বিপিএল স্থগিত, 40 কোটি ক্ষতিপূরণ দাবি ক্রিকেটারদের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। 7 কলেজের জন্য প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে চলমান অবরোধ কর্মসূচি বৃহস্পতিবারের জন্য প্রত্যাহার করেছেন শিক্ষার্থীরা। এর ফলে 4.25 ঘণ্টা পর বিকেল 5টায় সায়েন্স ল্যাব মোড় হয়ে মিরপুর সড়ক ও আশেপাশের সড়কগুলোয় যান চলাচল স্বাভাবিক হয়। তবে রোববারের মধ্যে দাবি না মানলে আগামী সোমবার তারা সায়েন্স ল্যাব মোড়ে আবারও অবরোধ করবেন বলে ঘোষণা দিয়েছেন। বিকেল 5টায় আন্দোলনের নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের একজন নাইম হাওলাদার অবরোধ প্রত্যাহারের ঘোষণা দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেন। প্রবাসীদের জন্য পাঠানো পোস্টাল ব্যালট সঠিকভাবে বিবেচনা করা হয়নি বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার দুপুরে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিলেন এবং প্রেরণের কাজে ছিলেন বা এগুলোর বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের ব্যাখ্যা দিতে হবে, নির্বাচন কমিশনকেও ব্যাখ্যা দিতে হবে। এদিকে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, সুন্দর নির্বাচনে যেমন পরিবেশ নিশ্চিত করা দরকার, আপনারা উদ্যোগী হন, পদক্ষেপ নেন। রাজনৈতিক দল হিসেবে, সহযোগী শক্তি হিসেবে আমরা আপনাদের পাশে আছি। যদি আইনের ব্যর্থতায় একতরফা সব করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হব।
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে উপদেষ্টা পরিষদে জুলাই যোদ্ধাদের দায়মুক্তি আইন অনুমোদন পেয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। অধ্যাপক আসিফ নজরুল বলেন, জুলাই আগস্টের রাজনৈতিক প্রতিরোধে ফৌজদারি মামলা থাকলে সরকার প্রত্যাহার করবে, নতুন করে মামলা করা হবে না। জাতীয় পরিচয়পত্রের গোপন তথ্য চুরি ও অবৈধভাবে বিক্রির মাধ্যমে প্রতি মাসে কোটি টাকার বেশি আয় করার অভিযোগে নির্বাচন কমিশনের এক কর্মচারী সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বৃহস্পতিবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান গণমাধ্যমকে এই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। সিআইডি সূত্রে জানা গেছে, চক্রটি দীর্ঘদিন ধরে নাগরিকদের ব্যক্তিগত তথ্য পাচার এবং এনআইডিতে ভুয়া তথ্য সংযোজনের মতো গুরুতর অপরাধে লিপ্ত ছিল। সৌদি আরবে বসবাসরত ৬৯,০০০ রোহিঙ্গাকে বাংলাদেশি পাসপোর্ট দেওয়ার অগ্রগতি সম্পর্কে জানতে চেয়েছেন বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ডক্টর আব্দুল্লাহ জাফের বিন আবিয়াহ। বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে বিষয়টি সম্পর্কে জানতে চান সৌদি রাষ্ট্রদূত। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে যথেষ্ট অগ্রগতি হয়েছে। সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ মিশন এবং বাংলাদেশের বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তর এ বিষয়ে পুরোদমে কাজ করে যাচ্ছে। ইরানের অভ্যন্তরে সরকার বিরোধী আন্দোলনে অস্থিতিশীল পরিবেশ ক্রমেই স্বাভাবিক হয়ে উঠছে। ইরানের বিক্ষোভ নিয়ে উদ্বেগ কমে যাওয়ায় বিশ্ববাজারে তেলের দামে উল্লেখযোগ্য পতন দেখা গেছে। বৃহস্পতিবার ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম ৩.০% কমে ব্যারেল প্রতি $৬০.১৬ নেমে আসে। ব্রেন্ট ক্রুডের দাম কমেছে ২.৯৩%, যার দাম ব্যারেল প্রতি দাঁড়িয়েছে $৬৪.৫৩। ইরানের পরিস্থিতি তেলের সরবরাহে প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কায় বুধবার তেলের দাম প্রায় ১.৫% বেড়েছিল। ইরান জুড়ে চলমান বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। এমন পরিস্থিতিতে দক্ষিণ চীন সাগর থেকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নেওয়া হচ্ছে বলে দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম নিউজ নেশন। বুধবার প্রকাশিত ওই প্রতিবেদনের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম উইয়ন জানিয়েছে, নিমিৎজ শ্রেণীর বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সঙ্গে তিনটি আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারও মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা করছে। তবে এ তথ্যের সত্যতা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি যুক্তরাষ্ট্র।
বাংলার সিনেমার সোনালী দিনের অভিনেত্রী জয়শ্রী কবির মারা গেছেন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন অভিনেত্রীর ভাগ্নে জাভেদ মাহমুদ। তিনি জানান, গত ১২ জানুয়ারি লন্ডনে মৃত্যুবরণ করেন এই অভিনেত্রী। পারিবারিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন জয়শ্রী কবির। তার অভিনীত কালজয়ী সিনেমা সূর্যকন্যা ১৯৭৫ সালে মুক্তি পাওয়া সিনেমাটির ৫০ বছর পূর্তি হয়েছে গত বছর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালক পদ থেকে অব্যাহতি না দিলেও বিসিবির অর্থ কমিটি থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে পরিচালক নাজমুল ইসলামকে। কিন্তু ক্রিকেটার সংগঠন কোয়াবের দাবি, নাজমুল ইসলামকে পদত্যাগ করতে হবে, অন্যথায় তাকে পদচ্যুত করতে হবে। এদিকে ক্রিকেটাররা খেলা বর্জন করায় অনির্দিষ্টকালের জন্য বিপিএল স্থগিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএল স্থগিতের ঘটনায় ক্ষতিপূরণ হিসেবে সকল ব্যয় বিসিবিকে বহন করার আরেক আলটিমেটাম দিয়েছেন ক্রিকেটাররা। তাহলে ক্রিকেটার, কোচ, সাপোর্টিং স্টাফ সহ সংশ্লিষ্ট সবার প্রায় ৪০ কোটি টাকা পেমেন্ট বিসিবিকে দিতে হবে বলে জানিয়েছেন তারা। এরই সাথে শেষ করছি মানবকণ্ঠের সংবাদ আপডেট। ভালো থাকবেন সবাই।